ওরে বাংলাদেশে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন and welcome back to another new video. তো গাইস, আজকে আমরা ঢাকা থেকে যাচ্ছি মাওয়াঘাটে। আর মাওয়াঘাটে কেন যায় আপনারা সবাই তো জানেন। তো ওই জায়গার ইলিশ মাছ ভাজা নাকি অনেক ফেমাস। মাঝে মাঝে দেখি অনেক সেলিব্রিটিরা ওই জায়গায় ইলিশ মাছ ভাজা খেতে যায়। তো তার জন্যই আজকের এই ভিডিওটা। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go.
তো গাইস, এই জায়গার রাস্তাটা এত সুন্দর, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আপনি সরাসরি দেখে যা ফিল করতে পারবেন, ভিডিওতে দেখে তেমন ফিল করতে পারবেন না। মাওয়া যাওয়ার পথে এই রাস্তাটা অনেক অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
Through the highways, and on and on we'll go.
তো গাইস, আমরা কিন্তু ফাইনালি মাওয়াঘাটের কাছাকাছি চলে আসছি। এই যে আমাদের উপরে দেখতে পাচ্ছেন, এটা হলো পদ্মা সেতু, আর এটার নিচে হলো পদ্মা নদী। তো আমরা পদ্মা নদীর পাড়ে যাব একটু। এই যে পদ্মার পাড়ে চলে আসলাম। এখানে অনেক মানুষ ঘুরতে আসে, দেখতে পাচ্ছেন যে অনেকগুলা গাড়ি, আমাদের মতন অনেকে ঘুরতে আসছে। সময়টা প্রায় সন্ধ্যার দিকে, আর একটু আগে আসলে মনে হয় ভালো হতো। তো যাই হোক, এদিকে বাতাসে কাশবন ধুলছে আর সন্ধ্যাও পেরিয়ে যাচ্ছে, খুব ভালো লাগতাছে। তো গাইস, এদিকে একটি পদ্মার হাওয়ার নামে ছোট্ট একটি রেস্টুরেন্ট আছে, দেখতে খুবই সুন্দর। আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। তো গাইস, আপনি যদি আপনার বন্ধু বান্ধব নিয়ে এই খোলা আকাশের নিচে নদীর ঘাটে আড্ডা দেন, তাহলে সুন্দর একটি মুহূর্ত উপভোগ করতে পারবেন। আর এখান থেকে কিন্তু পদ্মা সেতুটা একবারে অসাধারণ লাগে। তো গাইস, আমরা কিন্তু এখন চলে আসছি আমাদের শুরুতে যে গন্তব্যটা ছিল একবারে সেখানে চলে আসছি ইলিশ মাছ ভাজা খেতে। তো এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, আপনি যেটা চয়েস করে নিতে পারেন। তো আমরা এখন যাচ্ছি কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
তো গাইস, আপনি চাইলে এখানে মাছ দেখে চয়েস করে নিতে পারেন। আপনি কোন ধরনের মাছ খেতে ভালোবাসেন, কোন নদীর মাছ খেতে ভালোবাসেন, আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। আবার পিস হিসাবে নিতে পারবেন, বা কেজি হিসাবে নিতে পারবেন, বা হালি হিসাবে নিতে পারবেন। তো আমরা নিচ্ছি পিস হিসাবে। আমাদের মাছের পিস মনে হয় 220 টাকা নিছে, আমার অতটা খেয়াল নেই। তো আমাদের মাছগুলো প্রায় ভাজি করার শেষের দিকে মনে হচ্ছে।
একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওলালা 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 হু ওলালা।
তো গাইস, আমাদের সব কিছু রেডি, এখন খাওয়া দাওয়া শুরু করব। এখানে দেখছেন ভাত, এখানে হলো মাছ, ইলিশ মাছ, আর এখানে হলো চার পদের ভর্তা আছে, আর এখানে সালাদ, আর ওই পাশে হলো ডাল। তো এগুলা দিয়ে খাওয়া দাওয়া শুরু করব। তো গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষে কিন্তু রেস্ট করার পর আমাদের রওনা শুরু করে দিলাম। তো গাইস, আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।